ওনাকে আদালতে নিচ্ছি, আমরা আগে কোর্টে চালান করে দিব, দেখা যাক ওনার ক্ষমতা থাকলে।
মিরাজ আরোহির জন্য গ্রেপ্তার হলো সাকিব সিদ্দিক। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে সাকিব সিদ্দিককে কেন গ্রেপ্তার করলো মিরাজ আরোহির জন্য। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানছিলেন যে মিরাজ আরোহি মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ আরোহির মধ্যে একটু ভুল বোঝার কারণে আরোহি মিম মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে অনেক নাটক করছে, অনেক টিকটক করছে। তারপর সাকিব সিদ্দিক আরোহির সঙ্গে খারাপ খারাপ কাজ করেছে, যেগুলো বলার ভাষা নাই। তারপর আরোহি মিম সাকিব সিদ্দিকের বিষয়গুলো সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দেয়। তারপর পুলিশ সাকিব সিদ্দিককে গ্রেপ্তার করে এবং আরোহি মিম মিরাজের সঙ্গে মিলে যায়। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। সাকিব সিদ্দিক আরোহির সঙ্গে অনেক খারাপ খারাপ কাজ করেছে, এই জন্য আরোহি মিম সাকিব সিদ্দিককে পুলিশের কাছে ধরাই দিছে। এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। সাকিব সিদ্দিককে ধরায় দিয়ে মিরাজের সঙ্গে জুটি হয়ে গেছে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। এখন থেকে মিরাজ আরোহি মিম অনেক নাটক করবে, অনেক টিকটক করবে, আবার আপনারা পরবর্তীতে সব কিছু দেখতে পারবেন মিরাজ আরোহির নাটক। সবাই তো দেখতে পারছেন সাকিব সিদ্দিককে কেন গ্রেপ্তার করছে পুলিশ, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। শুধুমাত্র আরোহির জন্য গ্রেপ্তার করেছে সাকিব সিদ্দিককে, এটা একদম সরাসরি বলে দিয়েছে আরোহি মিম। তাহলে আপনারা কি বুঝতে পারছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।